আসসালামু আলাইকুম। আজকে একটু কথা বলি মনের যত্ন এবং শরীরের যত্ন নিয়ে। কি মনে হয় যে আসলে আমরা আমাদের বর্তমান অবস্থায় যে অবস্থায় আছি, এই অবস্থায় আমরা কোন দিকে ফোকাস করতেছি, আমাদের মনের যত্নের দিকে না আমাদের শরীরের যত্নের দিকে? ধরেন মনের যত্ন যদি আমি শুরুতে বলি যে আমাদের প্রিয়জনের সাথে কথা বলা, নিজের ফিলিংসটা শেয়ার করা, নিজের দুঃখগুলো ভাগ করে নেওয়া, হ্যাঁ, it's okay. তখন আমাদের মন ভালো থাকে যখন আমরা মন খুলে কারোর সাথে কথা বলতে পারি। ওকে, আমার মন ভালো রাখার জন্য আমি সব কিছু করতেছি, ইভেন আমি আমার পছন্দের খাবার খাচ্ছি। ধরেন আমার পছন্দের খাবার জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, ঠিক আছে, খাচ্ছি, কোক খাচ্ছি, বার্গার খাচ্ছি, পিৎজা খাচ্ছি, ইচ্ছা মতো খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি। এতে করে কি হচ্ছে, আমার মন ভালো থাকতেছে। এখন মন ভালো রাখার জন্য আমি সবই করলাম, আমার আপন মানুষটার সাথে সব কিছু আমি শেয়ার করলাম, মন খুলে কথা বললাম, কিন্তু এই যে আপনার খাদ্যাভ্যাস, আপনি আপনার ভালো লাগে তাই আপনি খান, ঠিক অপোজিট সাইডে আসেন, এতে করে আপনার শরীরের উপর ইম্প্যাক্টগুলো কী কী আসতেছে। আপনি দেখা যাচ্ছে যে আপনার বিএমআই ঠিক নেই, তার মানে হচ্ছে কি আপনার হাইট অনুযায়ী ওয়েট বাড়তেছে। আর আপনার যখনই আপনি এক্সট্রা ওয়েট গেইন করবেন, ঠিক তখনই আপনার শারীরিক অসুস্থতা ধরা পড়বে, হাই প্রেশারের দিকে যাবে, ডায়াবেটিসের দিকে যাবে, আপনার টোটাল যে বডি ফাংশন ঠিকভাবে কাজ করবে না। আপনি যখন কাজ করবেন, আপনার ভারী কাজ আসবে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে আপনাকে কাজ করতে হবে, আপনার বডির লোড আপনার পা নিতে পারবে না। আলটিমেটলি কী হইল? আলটিমেটলি আপনি আপনার মনের শান্তির জন্য আপনার শরীরকে কষ্ট দিচ্ছেন, এবং শরীরকে যখন কষ্ট দিচ্ছেন তখন আপনার মনটাও আর ভালো থাকবে না। ঠিক আছে, আপনি যে পাশের মানুষটা, আপনার পছন্দের মানুষটা বা আপনার মা বাবা, আপনি যখন অসুস্থ হবেন তখন তারাও ভালো থাকবে না। তার মানে কি যে টোটাল ব্যাপারটা আমি যদি এখন টোটাল ব্যাপারটা সামারাইজ করি, আপনার মনের যত্নের সাথে আপনার শরীরের দিকেও আপনার খেয়াল রাখতে হবে এবং দুইটার যেন ব্যালেন্স হয়। যদি ব্যালেন্স না হয়, দেন আপনার শরীরও ভালো থাকবে না, আপনার মনও ভালো থাকবে না। এবং শুধু তাই না, আপনি নিজেকে তো নিজে কষ্ট দিচ্ছেন, প্লাস আপনার চারপাশের মানুষগুলাকে সহ আপনি কষ্ট দিচ্ছেন। কারণ যারা আপনাকে পছন্দ করে, যারা আপনাকে ভালোবাসে, যারা আসলেই শুভাকাঙ্ক্ষী, যারা চায় আপনি ভালো থাকেন, ঠিক আছে? কিন্তু আপনি ভালো থাকতেছেন না। আপনি কোনোভাবেই ভালো থাকতেছেন না। আপনার পাশের মানুষটা চায় যে আপনি ভালো থাকেন, আপনার মন ভালো থাকে। সেই জন্য সে পাশের মানুষটাও কি করে যে আপনি যা খাইতে চান তা খাইতে দেয় বা হচ্ছে মাঝে মাঝে না করে বা উম তারও মন চায় না আপনাকে না করতে। কিন্তু তার সাথে আপনার যে দায়িত্ব যেটা আ শরীরকে ভালো রাখার জন্য শারীরিক পরিশ্রম করা বা ব্যায়াম করা, এটা আপনি করতেছেন না। অবশ্যই এই দুই টার ভিতরে আপনাকে একটা ব্যালেন্স আনতে হবে। এটা তো জাস্ট একটা সম্পর্কের ক্ষেত্রে বললাম। এটা প্রাত্যহিক লাইফে আপনার পার্সোনাল লাইফে আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। আপনার নিজের ভালোর জন্য, আপনার চারপাশের মানুষগুলার ভালো থাকার জন্য। কারণ আপনি যখন সুস্থ থাকবেন, আপনার চারপাশের মানুষগুলা সুস্থ থাকবে। ধরা যাক আপনি একটা বাগানের মালি, ঠিক আছে? আপনি যদি সুস্থ থাকেন, আপনার বাগানটা ফুলে ফুলে ভরে উঠবে। আর আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, বাগানের প্রতিটি গাছ যত্নের অভাবে আস্তে আস্তে মরে যাবে। ঠিক এরকম আপনার প্রতি আপনার চারপাশের মানুষের যে এক্সপেকটেশন, আপনি যদি অসুস্থ হয়ে যান বা হচ্ছে কন্টিনিউ অসুস্থ থাকেন, আপনার চারপাশের মানুষ যে ফুলের মতো মানুষগুলা আস্তে আস্তে, ঠিক আছে, তারা তাদের স্বপ্নগুলাকে হারায় ফেলবে। আপনাকে নিয়ে আর স্বপ্ন দেখবে না। তো উম সবশেষ কথা এটাই যে আপনি অবশ্যই আপনার মনের যত্ন, আপনার শরীরের যত্নকে একসাথে করে আপনি আপনার চারপাশের যত্নটা ক্যারি করবেন। তো সবার কাছে দোয়া চাই আমিও যেন সেম ওয়েতে আগাইতে পারি। আসসালামু আলাইকুম।